আসসালামু আলাইকুম। আজকে একটা শিরোনাম হয়েছে, ডক্টর আসিফ নজরুল সরকারের উপদেষ্টা, তিনি বলছেন তদবির না মানলে দালাল বানিয়ে দেয়। শুধু দালাল না, অনেক কিছুই ওনাকে বানানো হয়েছে, কিন্তু কেন বানানো হচ্ছে, কি কারণ হচ্ছে, আমি নিজেও খুব কনফিউজড। তার বিরুদ্ধে ক্ষোভটা কিসের, কি কি তার অপরাধ, এটা আমি বুঝি না। যাই হোক, আমি একটু ছোট্ট কিছু মতামত দেব। তার এই বক্তব্যটা আমাকে বেশ দাগ কেটেছে যে তাই তো, কেন তাকে দালাল বলা হয়। তিনি বলছেন যে কারো অন্যায় তদবির মেনে না নিলেই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু হয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বৃহস্পতিবার দুপুরে সিরডাপ মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা এবং অভিযোগ নিষ্পত্তির আইনি কাঠামোর পর্যালোচনা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে Centre for Governance Studies C G S. Asif Nazrul বলেন, বিশ্বাস করবেন, আমার কাছে বহুত অন্যায় তদবির আসে। যেই মুহূর্তে তদবিরগুলো মানি না, দেখা যায় যার তদবির অন্যায় তদবির রাখিনি, কিছুদিন পর সে আমাকে ভারতের দালাল বলা শুরু করে দেয়। চল্লিশ পঞ্চাশ বছর আগে আমার সঙ্গে কার কোন সম্পর্ক ছিল তা নিয়ে বিভিন্ন প্রোগ্রাম বানানো শুরু করে দেয়। যা ইচ্ছা বলে, ওই যে ঝিনুক নীরবে সব সহ্য করে যায়, কিচ্ছু করি না, মামলা তো দূরের কথা, কোনো উত্তরও দেই না। এটা ঠিক, সরকার উপদেষ্টা হওয়ার পরে যে কয়জন মানে উপদেষ্টাকে টার্গেট করা হয়েছে, সমালোচনার টার্গেট, আসিফ নজরুল তাদের মধ্যে অন্যতম। আসিফ নজরুলকে ব্যক্তিগতভাবে আমিও চিনি। উপদেষ্টা হওয়ার আগে একবার দুবার ফোনে কথা হয়েছে, আর যখন আমি বাংলা ভিশনের নিউজের হেডের দায়িত্বে ছিলাম তখন প্রায় আসতেন, কিন্তু শেষের দিকে সরকারের নিষেধাজ্ঞার কারণে আসিফ নজরুল, নুরুল কবির সহ অনেককে আনতে পারেনি। কিন্তু আসিফ নজরুল পোস্ট লিখতেন নিয়মিতভাবে এবং সেটা নিয়ে সরকারের ভেতরে জ্বালা পড়া হতো, প্রচুর লাইক কমেন্ট শেয়ার হতো। এত বেশি জনপ্রিয় ছিলেন, সেই জনপ্রিয় হওয়ার কারণ হাসিনা বিরোধী বা হাসিনা শাসনামলের বিরুদ্ধে তার ধারাবাহিকভাবে তার লিখে যাওয়া, বক্তব্য দেওয়া। সেই মানুষটা রাতারাতি তাকে কেন ভিলেন করা হলো আমি এটা বুঝলাম না। কি অপরাধ তার, কেন তার বিয়ে, তার ব্যক্তিগত জীবন নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে সেটা আমি বুঝতে পারি না। কই যখন হাসিনা বিরোধী অবস্থান নিয়ে সে লেখালেখি করতো, এখন যারা সমালোচনা করছেন তখন তো তাকে সমালোচনা করছেন, এখন করছেন কেন? তাহলে উপদেষ্টা হয়ে কি উনি এমন কিছু করেছেন যা তাকে সমালোচনা করা যায়, বা তিনি দালাল, বা তিনি ভারতের পারপাস সার্ভ করতেছেন, তিনি আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছেন, এমন কি কিছু? আমি তো সেরকম কিছু দেখি না। আমি নিজেও একবার দুবার ভাবছিলাম যে একটু যাব। আমার একটা ব্যক্তিগত বিষয় ছিল, সেটা হলো যে অনেক দিন থেকে আমার একটা ইচ্ছা যে একটা কন্টেন্ট বেজ একটা টেলিভিশন করব, কিন্তু আবার চিন্তা করলাম যে ওই একই কথা, যে তার উপর কাজের বোঝা, তিনি যদি মনোযোগ না দেন, তিনি যদি বিষয়টা না বোঝেন, তখন আবার খারাপ লাগবে। যেহেতু তাকে চিনি জানি, তখন হয়তো মনে হতে পারে যে যে উনি জিনিসটা একটু বুঝলেন না, শুনলেন না। কেননা আমার সাথে ওই যে আগে যে ছিলেন, এখন এনসিপির প্রধান নাহিদ ইসলাম, তার জানাশোনা নেই। এখন যিনি আছেন মাহফুজ আলম, তারও জানাশোনা নেই। এখন ওনারা একদমই আমাকে চেনেন না, জানেন না ব্যক্তিগতভাবে, হয়তো আমার নাম শুনে থাকতে পারেন। তো হুট করে তাদের কাছে যাওয়া মানে একটা মনে হবে যেন আমি একটা বিশাল একটা তদবির নিয়ে আসলাম। তো এটা তদবিরের ব্যাপার না, এটা একটা আমার অধিকারের ব্যাপার যে একটা কন্টেন্ট বেস একটা টেলিভিশনের প্রস্তাব নিয়ে যাবো। এটা নিয়ে আমি ভাবছিলাম যে আসিফ নজরুলের কাছে যাবো কয়েকবার, কিন্তু পরে পরিস্থিতি এমন দেখে যে এই ধরনের সমালোচনা শুরু হয়েছে, তো পরে দেখলাম যে আবার এটা নিয়ে আর একটা মানে গল্প কাহিনী হতে পারে, অথবা আসিফ নজরুল হয়তো বিষয়টা নিয়ে হয়তো তার বলতে পারেন যে তার অক্ষমতা, তার এই এটা এই মিনিস্ট্রি আইন তথ্য কাভার করে না। যাক, আমি পরে গুটায় নিয়ে আসছি এবং আমি এখন আর আগ্রহীও না। যাই হোক, কিন্তু মানে মানে কাউকে বিশেষ করে এখন এই সরকারে যারা আছে বা সরকারের বাইরে যারা আছে, তারা যারা বিগত পনেরো বছরে শেখ হাসিনার বিরুদ্ধে আলোচনা সমালোচনা করেছে, প্রবলভাবে যারা লিখে গেছে, চেষ্টা করেছে, তাদের প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা সম্মান আছে। সেটা পিনাকি, ইলিয়াস, তারপরে ডক্টর কনক সরোয়ার থেকে শুরু করে বাংলাদেশে যারা আছে ডাক্তার জাহেদ, আসিফ নজরুল বা অনেক জুলকারনাইন সাহেব, প্রত্যেকের কতজনের আর নাম বলবো এই মুহূর্তে হুট করে নামও তো মনে আসে না সবার, প্রত্যেকের প্রতি আছে। কিন্তু আমি দেখি প্রায় তাদের মধ্যে মতবিরোধ, একজন আরেকজনের বিরুদ্ধে। কিন্তু আমি বিশ্বাস করেন একজনের বিরুদ্ধে আমি বলি না, এবং সবসময় বলি যে আমার সাথে মত পার্থক্য আছে, কিন্তু প্রত্যেককে আমি সম্মান শ্রদ্ধা জানাই এই কারণে তারা ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। এইটা আমার কাছে এইটা বড় ঐক্যের জায়গা। বড় ঐক্যের জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে কাউকে খোঁচা দেই না, কাউকে মানে কোনো কারোর বিরুদ্ধে কুৎসা নেই, কোনো অভিযোগ নেই, অনুযোগও নেই, কোনো ক্ষোভ নেই। তো সেখানে আসিফ নজরুল, তার তো একটা বড় ভূমিকা ছিল। আমাকে আর কয়জন চেনে, আমার কথায় বা লেখায় আর কয়জন উদ্বুদ্ধ হয়, তার চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসিফ নজরুলের ফল, সুতরাং তার তো একটা ভূমিকা ছিল। তো এইরকম একটা ভূমিকা থাকা মানুষকে আজকে রাতারাতি ভিলেন বানায় দেয়া, যার জন্য মনের কষ্টে সে বলছে যে কারো অন্যায় ততদিন না আসলে ভারতের দালাল বানিয়ে দেয়, এটা একটা কষ্ট। আমি একটা শেয়ার করলাম, আমি জানি হয়তো অনেকে আমার এই বক্তব্যেও ক্ষুব্ধ হতে পারেন, হন অসুবিধা নেই, আমাকে যদি কেউ নিন্দা করতে চান করতে পারেন, কিন্তু আমি আমার যেই অনুভূতিটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বা বললাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।